গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে আমি স্নান করে নিয়েছি, আর কাল থেকে আমাদের এখানে হরিনাম শুরু হয়ে গেছে, আজকে অধিবাস। তো তারপরে দুপুরবেলা খাওয়ার জন্য বসে গিয়েছি। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা কচুর তরকারি আছে, যেটা খুবই টেস্ট, আর আছে আলু উচ্ছে ভাজা, আর আছে মাছের ঝাল আর মাছের মাথা। তো সবগুলোই খুবই টেস্টি ছিল, বিশেষ করে মাছটা তো খুবই টেস্টি, আর এই কচুর তরকারিটা তো আরও অনেক অনেকটাই টেস্টি। তো তোমাদের কাদের কাদের কচুর তরকারি ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো। আমার আগে ভালো লাগতো না, বাট এখন একটু একটু ভালো লাগে। আর সব তরকারিগুলোই খুবই টেস্টি হয়ে গেছে। আর আজকে রাত্রে আমাদের এখানে হরিনাম আছে, তো দুটো হরিনাম হবে, মানে দুটো দল উঠবে। জানি না যা হবে কি, কারণ আমার শরীরটা একটু খারাপ আছে, তাই যেতে পারবো কি আমি জানি না। আর এই দেখো ভাতের সাথে আমি এখানে একটা জিনিস খাচ্ছি, সেটা হলো নারকেল। আর এটা খেতে আমার বরাবরই ভালো লাগে। আর মাছটা ছিল খুবই মানে তৈলাক্ত আর খুবই টেস্টি ছিল। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর দুপুরে ঘুমিয়েও নিয়েছি, আর বিকেলে উঠে এখানে বসে আছি। আর প্রচণ্ড যেহেতু গরম ছিল, তাই ভাবলাম যে বাইরে গিয়ে একটু বসা যাক। আর চারিদিকে দেখতেই পাচ্ছ লাইট দিয়ে দিয়েছে। আমাদের বাড়ির মানে দু তিনটে বাড়ির পরেই হরিনামটা হচ্ছে। তারপরে এখানে সন্ধ্যেবেলা আমি বই নিয়ে বসে গিয়েছি, তো একটুখানি পড়াশোনা করা যাক, কারণ অনেক পড়া বাকি আছে, অনেক অঙ্ক করাও বাকি আছে। অঙ্কটাই তো স্পেশাল, কারণ সেটা আমার মাথায় ঢোকে না, তো সেটাতেই বেশি করে জোর দিতে হয়। আর যেহেতু সন্ধ্যা থেকে আমাদের এখানে হরিনাম আরম্ভ হয়ে গেছে, একটা দল উঠে গেছে। তো আজকে রান্না করে রেখেছে মা, এখানে দেখতেই পাচ্ছ ডাল করে রেখেছে আর আলু ভাজা। যেহেতু কালকে আমাদের রান্না করতে নেই, কালকে আমাদের পান্তা খেতে হয়, তো এখানে রান্না করে নিয়েছে। আর সন্ধ্যেবেলা তারপরে মা বললো যে, মানে সন্ধ্যেবেলা নয় রাত্রের দিকে মা বললো যে আইসক্রিম বের কর, খাওয়া হোক। যেহেতু আইসক্রিম ভাই এনেছিল বিক্রি হওয়ার জন্যে। তো দেখতে পাচ্ছ এখানে কর্নেটো আর চকোবার দুটো বের করে নিয়েছি। তো কর্নেটো আর চকোবার দুটোরই দাম ছিল 20 মানে 12 টাকা করে। আর এটা দেখতে পাচ্ছ চকোবারটা, চকোবারটা তো ভীষণ টেস্ট, আর তার সাথে কর্নেটোটাও ভীষণই টেস্ট। মানে 12 টাকার মধ্যে এটা মানে খুব ভালোই, আর টেস্টটাও খুবই ভালো। তারপরে মা একটু রাত্রিবেলা, মানে রাত্রিবেলা একটা দল উঠেছিল হরিনামের, সেটা দেখার জন্য মা এখানে চলে যাচ্ছিলো, যেহেতু সন্ধ্যেবেলায় যায়নি আর আমার যাওয়া হয়নি। তো আজকের মতো ভিডিওটা এতটাই। কেমন লাগলো তোমরা কমেন্টে নিশ্চয়ই বলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।